হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো নিয়ে আসলাম নিউ ভিডিও। এই ভিডিওটা ঝুলনের দিনের ভিডিও, আর আমি না সময় পাই না একদমই এডিট করার, তাই ভিডিওগুলো পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে যায়। ফার্স্ট কথা হচ্ছে কিছু কিছু ভিডিও আমার একদমই মনে থাকে না। আজকালের যে ভিডিওগুলো আমি এডিট করতে যাই তখন আমার মনে পড়ে যায় যে আমার অনেক দিনকার ভিডিও আছে কিন্তু এডিট করা হয়নি, তখন এডিটটা করে আমি পোস্ট করি, যেমন এই ভিডিওটা। কিন্তু সব ভিডিও কিন্তু হয় না, কিছু কিছু নিউ নিউ ভিডিও আমি আপলোড করি। যারা ভিডিও এডিট করে শুধু তারাই জানে ভিডিও করতে কতটা বোরিং কাজ, মানে যারা এডিট করতে জানে তাদের কাছে একটু সহজ হতে পারে। যাই হোক, তোমরা কিছু মনে করো না আমি একটু লেটে পোস্ট করি বলে। তো এটা হচ্ছে জামালপুরের ঝুলন, আর এই জামালপুরের ঝুলনে আমি এসেছি চার থেকে পাঁচ বছর পর। বিয়ের পর থেকে আর এখানে একবারও আসা হয়নি। বিয়ের আগে কিন্তু আমরা প্রত্যেকটা বছরই আমরা সব ফ্রেন্ডরা মিলে যেতাম। যাই হোক, কত সুন্দরভাবে করেছে দেখো, আমার তো খুব পছন্দ। আর প্রত্যেকটা বছর এরকমভাবেই করে, কিন্তু আগে বেশ মজা হতো, এখানে আসার মজাটাই আলাদা ছিল। তো আমরা ঠাকুর দেখে নিয়েছি, এরপর আমরা যাব মেলার দিকে। আর এই যে কত সুন্দর মেলা আর কতটা ভিড় হয়েছে, মেলা দু তিন জায়গা বসেছে ভাগে ভাগে। তো আমরা এরপর মেলা দেখে কিছু খাওয়া দাওয়া করে যাব বাড়ি। তো আমাদের মেলা দেখাও হয়ে গেল। তো আমরা চলে এসেছি দোকানে, আর ওখানে অর্ডার করছে আমার হাজবেন্ড, তাই আমি আর আমার ছেলে একটু বসে ভিডিও আর ফটো তুলছিলাম। তো এখানে অর্ডার করেছে আমার পছন্দের চিকেন মোমো আর মোগলাই। আর এখানে আমার ছেলের কিছুই পছন্দ না, ও কিছুই খেতে চায় না। ওর যদি এখানে একটা আইসক্রিম দেওয়া হতো ও খুবই খুশি হতো। তো এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে যাব ছেলের জন্য কিছু খেলনা কিনতে। সেদিন ছিল রাখি পরার দিন, আমার ছোট্ট পাড়া বোনটা তার জিজুকে রাখি পরাবে, তাই বোনের জন্য একটা ব্যাগ নিয়ে নেবো। আসলে রাখি পরার সময়টা চলে গেছে, আমার হাজব্যান্ড কাজে গেছিলো তাই পরাতে পারিনি। তাই বাড়ি যাওয়ার সময় একটু মামা বাড়ি নেমে তারপরে বাড়ির দিকে যাব। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লেগেছে কমেন্টে জানিও, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।